সিগারেট আমাদের বারোশো। আমি যদি কদিন একটা না কই, এইটা বেতন এই দুইটা টাকার মধ্যে কি অবস্থা,
আশা আপু, আপনি কি সই করছেন? মাশাআল্লাহ। আর রানী আপু
আমি সই করবো না ভাইয়া।
মানে মানি নেওয়া যায়?
এই
কেন কেন?
কেন আমাকে পাঁচ হাজার টাকা পেমেন্ট দিতে হবে?
মুহূর্তে আমরা বিদায় নেব।
আচ্ছা, সেটা তো সেটা মালিক সমিতি বসে।
আমি পাঁচ হাজার টাকারই শিল্পী ভাইয়া।
না
হ্যাঁ, মালিক সমিতি বলেছে আমাকে পাঁচ হাজার টাকাই দিবে।
পাঁচ হাজার টাকা দিবে
আচ্ছা
গোপনে বলছে।
হ্যাঁ হ্যাঁ, বলছে যে তোমাকে সামনের উপরে দেবো হচ্ছে দুই হাজার টাকার পরে পরে হাতের মধ্যে গুঁজে দিবে তিন হাজার টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনি তো খুশি না?
হ্যাঁ, আমি অনেক খুশি।
মাশাআল্লাহ, আপনার মতো খুশি আসলে কেউ কাউকে দেখি নাই।
কি এই রানীর গেটে এক সপ্তাহ শিডিউল মিলে পাঁচ হাজার।
হ্যাঁ ভাইয়া, কি বলেন?
মানে আপনার মতো এত খুশি আমরা যত মানুষের সাক্ষাৎকার নিয়েছি সবচেয়ে বেশি খুশি আপনি।
আমি ভাইয়া এত খুশি, খুশি চোটে দেখলেন আমার হাজবেন্ডের নিম্নে তো পনেরোশো টাকা খায় ফেলাইছি।
কোথায় সে দুলা ভাইটা কোথায়? নিশ্চয়ই
দুলা ভাই কোথায়?
ভাই পলায় আছে, কি ব্যাপার এখানে কেন?
দুলাভাই টাকার সঙ্গে হতে আছে।
দুলা ভাই লজ্জা পাচ্ছে, আমরা শালা তো ভাই কিছু যাবো না নে।
না লজ্জা পাবো কে ভাই, দুলা ভাই তো বহুত মানুষ খায় আলাইছে ভাই।
আচ্ছা
এই দেন। আচ্ছা যান, যাই হোক বিদায় নেবো।
ঠিক আছে চাচা আপু, আমরা দুলা ভাই শেষ করে আবার আপুর কাছে আসলাম, তো আমরা এখন শেষ করে দেবো।
এ রানী থাকবে, আচ্ছা বউ গেলাম।
আচ্ছা ভাইয়া,
তো আপনারা তো খুশি একদম।
আসলে ভাইয়া আমরা সব সময় খুশি, ওইটাই আর কি করলাম। পাঁচ হাজার টাকা আসলে
আসলে ভাইয়া একটা কথা কি, মানে আর কি করে এতক্ষণ অনেক কথাই বললাম, মেন কথা হচ্ছে কি টাকা নিয়ে, আপাতত টাকা নিয়ে কোনোদিনও কোনো চ্যানেল মালিকের সাথে দুই কথা বলি
আচ্ছা একটু সিরিয়াস বলেন।
কেউ বলতেও পারবে না।
নাই, কেউ বলতে পারবে না। আমার ফার্স্টে মিডিয়াতে যখন আমি ফার্স্ট ঢুকেছিলাম তখনই আমি এস এস প্রতিভা দিয়ে ঢুকেছিলাম এই সাইডে, তো তখনই আমাকে চার হাজার টাকা আমাকে নিয়ে দিছিল। তারপরে আমাকে অনেক অফার করছে সব চ্যানেল মালিক, তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়ে বলছে, কিন্তু আমি আল্লাহর কসম ভাই আমি কোনো মিডিয়াতে কাজ করার ইচ্ছাই ছিল না, আমি কোনো মিডিয়াতে কাজ করতাম না। আর হচ্ছে যারা এখন বড় বড় কথা বলতেছে যে আমার বেতন ওদের থেকে পঞ্চাশ টাকা হলেও বাড়বে, আসলে এক সময় তাকে আমি মাংনা আমার বেতনের থেকে তাকে আমি কাজ করাইছি, এটা যদি এখন বলি মান সম্মান কিন্তু থাকে না।
আমার সামনে
এরা মানে এরা তো মেন হারামি।
আচ্ছা ভাই, আপনি আপনি হচ্ছে আপনি তো সই করছেন না?
জি করছি।
আচ্ছা, মানে সই করে আপনি কি যেটা মিডিয়া মালিক সমিতি যেটা বলছে এটা তো মেনেই করছেন নাকি?
জি। হ্যাঁ, সবকিছু মেনেই করছি। আসলে আমি একটা কথা বলি যে ধরেন যে আ একটা জিনিস চিন্তা করলাম যে এর আগে কেমন ছিল আর এখন কেমন ছিল।
এটা একশো বার, এটা একশো বার প্রতিবাদ করবে।
যেহেতু আমাদের মিডিয়ার মধ্যে মনির যদি থাকতো, আমি একটু অন্যদিক ভাবতাম। যেহেতু আমার মনির নাই, মনির কিছুদিনের মধ্যে চলে যাবে এক জায়গায়। তো ছেলে আমি একা, একা বলতে আমি, আমি ছেলে ইমন দুইজনই হয়ে যাচ্ছি।
ওই এস এস প্রতিভাতে চাকরি নিয়েছে, ইমন আছে।
তো একটা জিনিস দেখলাম যে মিডিয়ার মালিকরা আমাদের এতদিন উপকার করছে, আমাদের কাজ দিছে বিধায় আমরা টাকা পাইছি, কিন্তু তো তাদেরকে বিষয়গুলো তো আমাদের দেখতে হবে।
লতা আপু চলে যাচ্ছে।
আমি কিন্তু দাবি করছিলাম পঁচিশশো টাকার একটা জিনিসকে আমি আগে পঁচিশশো টাকার কাজ করছি, এক সময় করছি।
তা তো অবশ্যই।
হ্যাঁ, এখন দেখলাম যে সবার মত,
আর এখন আবার বউ হয়েছে, আমার ভাবি হয়েছে, একটু খরচ মরচ মনে করেন আগে যদি দুইশো টাকা খরচ হয়েছে এখন হবে ছয়শো টাকা খরচ, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ এটা কয়াই দিল আমার দুলো ভাই।
যেহেতু আমার শালার হচ্ছে গান বউ হয়েছে,
হ্যাঁ,
আচ্ছা
মনে করেন আগে দুইশো টাকা হাত খরচ হয়েছে আর এখন হবে হচ্ছে গান ছয়শো টাকা, তাহলে আগে কাছে পাঁচশো কমে আছে, তাহলে তার একটু আবদার থাকতেই পারে।
আচ্ছা,
তারপরেও যখন বুঝলাম যে না, আবদার করার সময় আছে, সামনে আরো আছে, আপাতত এখন এটাই রাজি হওয়া যাওয়া উচিত। সবকিছু বুঝেই রাজি হয়েছি ভাই। এই আমি মনে করি সামনে আরো দিনগুলো ভালো হবে। আগে একটু কম শিডিউল পাইতাম, সবাই পাইতো, আর সবচেয়ে বেশি আমি আর মনিরই পাইতাম শিডিউল, এখন আর একটু বেশি বেশি পাবো। আমার সব দিক দিয়ে বিবেচনা করি ভাই রাজি হওয়া।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ
দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা
এটা সবাই কানে কানে হয়ে কি
ভাই।
কাটে কাটে হবে না,
ভাই, কানে কানে কথা করছি ভাই।
না কানে না, একটু
কাটে কাটে হবে না, ভিডিও করা যাবে না,
না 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 না,
আমাদের আমাদের একটু সময় দেন ভাই।
আমার আগে সময় দেন একটু,
এই সব সময় ক্যামেরা তো ভাল লাগে না।
ভাই একটু যদি মাস্কটা যদি খুলতেন আমাদের একটু ভালো হতো আর কি। মানে এই মালিক সমিতির যে সইটা, হ্যাঁ ভাই আপনি কি সই
মানে চেনা যাচ্ছিল না নাকি?
জান বাঁচাইলেন।
করছেন?
সই, এ আমার সই, একই সাথে পড়েছি সই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ওকে, ধন্যবাদ।
ওই মুলি ফিরে গেল।
হ্যাঁ
আসেন। লতা লতা
কই কইলো তাহলে নাই।
কোনা গেল?